বাচ্চারা কেমন আছো তোমরা? অনেকদিন পর দেখা। তবে আজকে কোনো পড়ানোর জন্য আমি আসিনি, আজকে পড়ানো হবে না, আজকে তোমাদের কিছু কথা বলতে আসছি আমি আজকে। আসলে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমি এত পড়াশোনা করি, সারাদিন পরিশ্রম করি, তবুও কেমন জানি আমার গোল বা সাকসেসে যেতে পারি না। আর ওই পাশে বাড়ি আম্বিয়া, সে দু ঘন্টা এক ঘন্টা পড়ে, আকাশ আধা ঘন্টা পড়ে, তবুও কলেজে ফার্স্ট, তবু স্কুলে ফার্স্ট, তবুও সে ভালো করে ফেললো। তো ভাই আমি কি করব? আমার খুব কষ্ট হয় এই কথাগুলো শুনে। আমি ওদেরকে একটা কথা বলি যে সবসময় সাকসেস হওয়ার জন্য তোমাকে অপটিমাম নয়, তোমাকে ম্যাক্সিমাম লেবার দিতে হবে, সর্বোচ্চ লেবার দিতে হবে, সর্বোচ্চ পরিশ্রম করতে হবে তোমার সাপেক্ষে, তোমার সিচুয়েশন এনভায়রনমেন্টের সাপেক্ষে। কারণ প্রতিটি মানুষের তার পরিবেশগত বিশেষ কন্ডিশনের জন্য তার ম্যাক্সিমাম পরিশ্রম করার অ্যাবিলিটি নির্দিষ্টই থাকে। যেমন অনেকে দেখবা সারাদিন সারাদিন রাত পড়াশোনা করছে, আর অনেকে দেখবা দু তিন চার ঘন্টা পড়াশোনা করছে। আমি মনে করি যদি ওর সারাদিন দশ বারো ঘন্টা পড়াশোনাটা যদি তার ম্যাক্সিমাম হয়, আর আর ওর দুই তিন ঘন্টা পড়াশোনা যদি কারো ম্যাক্সিমাম হয়, আমি মনে করি অবশ্যই দুজনই সাকসেস হবে। তার মানে অবশ্যই সর্বোচ্চ পরিশ্রমটাই সাকসেসের মেইন কনসেপ্ট আমি যেটা মনে করি। তা আমরা সবসময় হিসাব করতাম যে আইনস্টাইন তাহলে এত ঘন্টা পড়াশোনা করেছে, আমরাও তাহলে এত ঘন্টা পড়াশোনা করি, তাহলে হয়তো বা আমরা আইনস্টাইন যেমন সাকসেস হয়েছেন, বড় বিজ্ঞানী হয়েছেন, আমি সেরকম বিজ্ঞানী হয়ে যাব বা আমরা সেরকম বিজ্ঞানী হব। আসলে সেটা না। কোনো একটা জিনিস নিয়ে কোনো একটা লক্ষ্য স্থির করে তার জন্য সর্বোচ্চ পরিশ্রমই আমি মনে করি সফলতার মেইন কনসেপ্ট। তবে সবার আগে একটা ভালো নিয়ত, কারণ নিয়তে বরকত, এটা আমরা সবাই জানি। তো ভালো নিয়ত অবশ্যই থাকতে হবে, কারণ তোমার মনের শুভ অথবা ভালো ইচ্ছাটাই তোমাকে সফলতার পথ দেখাবে। আর ওই পথে ওই পথে জয়ের নেশা জাগ্রত রাখতে হলে অবশ্যই তোমাকে ওই জিনিসটার প্রতি ভালোবাসা, ওই জিনিসটার প্রতি প্রেম, ওই জিনিসের প্রতি টান অনুভব করতে হবে প্রতিটি মুহূর্তে। তাহলে তোমার এই জয়ের নেশা জাগ্রত থাকবে। আর এই নেশা জাগ্রত থাকলেই, এই প্রেম থাকলেই, এই টান থাকলেই অটোমেটিক অটোমেটিক তোমার মধ্যে এক ধরনের স্পিড কাজ করবে, এক ধরনের পরিশ্রম করার মানসিকতা তৈরি হবে, সর্বোচ্চ পরিশ্রম করার। ইয়েস, এই পরিশ্রম করে যাও, কন্টিনিউ করে যাও, তবে অবশ্যই একদিন সফল হবে সেই বিশ্বাস রেখো, এবং হবে ইনশাআল্লাহ। কারণ সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, এটা মনে রেখো। ওকে, ভালো থেকো তোমরা।